হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another blog. মেলাটি হলো ঢাকা তালতলি বাজার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন থাকবে। তৃতীয় দিনের মধ্যে শুধু দেখতে পারবেন দুষ্ট মিষ্টি মেয়ে, সুন্দরী সুন্দরী আপু। মেলায় আসলে যাওয়ার মনে মনে চায় না, এত সুন্দরী সুন্দরী মেয়ে ভাই, আসলেই বুঝতে পারবেন মেলায়। মেলা মানেই যেন মেয়ে, ঢাকার সব মেয়েগুলাই যেন মেলায় এসে পড়েছে। মেলায় মনে হয় মৌমাছি আর মধুর খেলা হচ্ছে। সিঙ্গেল সিঙ্গেল ভাইয়াগুলো হয়তো সিঙ্গেল সিঙ্গেল মাইয়া খুঁজতেছে, পটাইতেছে, পীড়িত করতেছে, কেউ ফুচকা খাচ্ছে, আবার কেউ পকেট মারার ধান্দা করছে। কারণ এটা ঢাকা শহর, এখানে কোনো বিশ্বাস। আর ওইদিকে আমার এক বন্ধু বডি বিল্ডার ডিগ মাছি মেরেছে, দেখি কত উঠেছে, 734। এর সাথে পেয়ে যাবেন ফ্রিতে নৌকার দৌড় মাত্র 20 টাকা। আর এর সাথে পেয়ে যাবেন রেলগাড়ির দৌড় মাত্র 50 টাকা। সুন্দরী সুন্দরী আপুরা বসে আছে আর আমরা ভিডিও করতেছি, আল্লাহ আমার বন্ধুরা মিলে লাইন মারতেছে। এই ব্লগটি হলো আমার প্রথম ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। হয়তো আমার কথাই ভুল হতে পারে, কারণ আমার ফার্স্ট ব্লগ। সবাই অবশ্যই অবশ্যই ইউটিউবে পেয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে পেয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।